মাদাজি, শেষ রাত্রে যখন ঘুম ভাঙ্গা যায়, শরীর থেকে বিছানাটারে আলাদা কইরা নামাজের মুসলা একটা হাতে নিয়া নামাজের মুসলায় দাঁড়ায়া দুই রাকাত, চার রাকাত, ছয় রাকাত, আট রাকাত, বারো রাকাত নামাজ পড়া, ইয়াদউনা রাব্বাহুম, আল্লাহর কাছে হাত উঠাইয়া খাউফাহু ওয়া তামআ, ভয় এবং আশা নিয়ে দোয়া করে, চোখের পানি ছাড়ে। আল্লাহ আরশ ছাইরা, লৌহ কলম ছাইরা মাধবপুরের প্রথম আসমানে বৈশা আল্লাহর বান্দারে কয়, আলা মিন মুস্তাগফিরিন ফাআগফির লাহু। এ মাধবপুরের গুনাহগাররা, এ মাধবপুরের জিনাকাররা, এ মাধবপুরের বেপরদাশীল মহিলারা, এখনো কেন ঘুমায় রইছ? তোর ঘুম গাদার ঘুম কেন? তোর ঘুম গরুর ঘুম কেন? ঘুমাইলে তোর খবর থাকে না কেন? মাধবপুরের নাফরমানেরা, আমি আল্লাহ তোর গুনাহ মাফ করার জন্যে আরশ ছাইরা, লৌহ কলম ছাইরা দুনিয়ার প্রথম আসমানে বইসা গেছি। ওইটা যা, ওইটা যা, আর ঘুমাইস না, আর ঘুমাইস না, আমার কাছে তওবা কর, আমি আল্লাহ জিন্দেগির সব গুনাহ মাফ করে দেব। فقلت استغفروا ربكم إنه كان غفارا يرسل السماء عليكم مدرارا ويمددكم بأموال وبنين ويجعل لكم جنات ويجعل لكم أنهارا। আওয়াজ দিয়ে বলেন না আল্লাহু আকবার, আর একটু জোরে বলেন না আল্লাহু আকবার। আল্লাহ কয়, আমি আল্লাহ যখন দেখি কোনো বান্দা তাতাজাফা জুনুবুহুম আনিল মাদাজি ইয়াদউনা রাব্বাহুম খাউফান ওয়া তামআ, ভয় আশা নিয়ে চোখের পানি ছাইরা দেয়, আমি আল্লাহ কুদরতের হাত বাড়ায়া বান্দার চোখের পানি মুছি আর বলি, বান্দারে আর কান্দিস না, আমি আল্লাহ তোর জীবনের সব গুনাহ মাফ করে দিলাম। আল্লাহ রসুল হাদিসে বলে, আত্তাইবু মিনাজ যামবি কামান লা যামবা লা। এই হাদিসের ব্যাখ্যায় জাস্টিস আল্লামা তাকি উসমানী দামাত বারাকাতুহুম বলেন, মানুষ যখন কোনো গাছ উঠায় নিচে এক দুইটা জ্বর থাইকা যায় অথবা চিহ্ন থাইকা যায়, কিন্তু গুনাহগাররা যখন আল্লাহর কাছে তওবা করে গুনার জন্য শর্মিন্দা হয়, আল্লাহ বান্দার গুনাহটারে এমন ভাবে ধুইয়া মুইসা পরিষ্কার করে দেয়, তার আমল নামাতে গুনাহের কোনো চিহ্ন রাখে না। আওয়াজ দিয়া কন্যা সুবহানাল্লাহ।
এই জন্যে যারা জিনা করে, বেপরদায় চলে, স্বামীর কথা মানে না, নামাজ পড়ে না, সতীত্বের হেফাজত করে না, মন যেইভাবে চাই ওইভাবেই চলে, বোঝা গেল এটার অন্তরাত্মা নষ্ট হয়ে গেছে। কি নষ্ট হয়ে গেছে? অন্তরাত্মা নষ্ট হয়ে গেছে। অন্তরাত্মার মধ্যে পচন ধরছে। কেমনে পচন ধরছে? বড় বড় আলেমরার মেয়েরাই পর্দা করে না, বড় বড় আলেমরার মেয়েরা স্বামীর কথা শুনে না, বড় বড় শিক্ষিত সুশীল সমাজের মেয়েরা পর্দা করে না, ইমামের বউ পর্দা করে না, খতিবের বউ পর্দা করে না, বক্তার বউ পর্দা করে না, মুয়াজ্জিনের বউ পর্দা করে না। আসেনি? আরো জোরে কোন আসেনি? পর্দাটার এখন ফ্যাশন বানায় লাইছি আমরা, ফ্যাশন হয়ে গেছে গা পর্দা। বুরকাও যে পরে এমন বাটফারি নামক বুরকা, ঘর থেকে বেরোয় বুরকা পইরা, রাস্তা দিয়ে বুরকা বেগত হইয়া লাই, থ্রি পিস জিন্সের ফেনা শার্ট পিন্দে বেটি পার্কে ঘুরায়। আছে আমার কাছে প্রমাণ আছে, দেখাই দিব আমি যদি কোন আমরা, বহু প্রমাণ আছে। বুরকা পরার উদ্দেশ্য কিটা? সতীত্বের হেফাজত। দৌরে নবুয়ত কি বশারত, ऐ রব্বে জহাঁ जुल्मत आलम को मिटा दो, कुफ्फार की जुल्मत से खुदा हमको बचा दो, ऐ रब तेरे महबूब की दीवाना बना दो, दीवाना बना कर मुझे फिर शाह बना दो। আলহামদুলিল্লাহ, আল্লাহ পাকের দরবারে অসংখ্য শুকরিয়া যে আল্লাহ তাআলা আমাদেরকে সালাতুল ইশারের নামাজ জামাতে আদায় করার পরে ঐতিহ্যবাহী মাধবপুর যুব তফসির কমিটি কর্তৃক আয়োজিত পাঁচ দিনব্যাপী চৌত্রিশতম ঐতিহাসিক তফসিরুল কোরআন মাহফিলে জান্নাতের বাগানে জান্নাতি পরিবেশে আল্লাহ তাআলা আমাকে আপনাদেরকে দ্বীনের নিসবতে, দাওয়াত ও তাবলীগের নিসবতে, কোরআন মজিদ সুন্নাহ শরীফের নিসবতে উম্মতের উলামা হযরতের জবান থেকে দ্বীনের কিছু গুরুত্বপূর্ণ কথাবার্তা শুনব এবং আমল করব, এই নিয়তে আল্লাহ তাআলা আমাদেরকে জান্নাতি বাগানে জান্নাতি পরিবেশে আসা বসার সুযোগ করে দিয়েছেন। এজন্য আমরা খুশি না বেজার? খুশি না কারা কারা একটু দেখে তো হাত তোলেন তো দেখি। মাশাআল্লাহ, দুইজনে উঠাইছে, এরা খুশি না, আপনি খুশি না?
খুশি কারা কারা দেখে তো একটু হাত তোলেন, দুই হাত উঁচা করেন, আরেকটু উঁচা করেন। নারায়ে তাকবীর, নারায়ে তাকবীর। হাত নামান, আল্লাহ কবুল করুক বলে আমিন। মানুষ যখন খুশি হয় মানুষের গলার আওয়াজ বড় হয়, ঠিক না? চেহারার রূপ পরিবর্তন হয়। যেমন ছোটবেলায় যখন মাছ ধরতে যাইতাম নদীতে, অনেক সময় বড় মাছ পড়ে যেত, পড়লে আনন্দের ঠেলায় এমন চিৎকার দিতাম, পাইছি রে পাইছি, ঠিক না? খুশি হয়ে যেতাম, এটা অনাকাঙ্ক্ষিত হয়ে এসে পড়ছে। আবার অনেক সময় দাদারে অথবা নানারে যদি কইতাম বিয়া তো দুইটা করছো আরেকটা করাই দিই, দেখতাম যে হাসতো, ঠিক না? তার মানে উনি খুশি হয়েছে, ঠিক না? তাই জন্য আল্লাহ তাআলা আমাদেরকে দয়া মায়া কইরা জান্নাতের বাগানে জান্নাতি পরিবেশে আল্লাহ রহমতের চাদর দিয়া বেষ্টন কইরা কইরা আমাদেরকে যেহেতু নিয়ে আসছেন, এজন্য আমরাও খুশি হয়েছি। খুশির আওয়াজটারে উঁচু কইরা বড় কইরা আল্লাহ পাকের শিখানো সেই প্রশংসনীয় বাক্য সকলে আওয়াজ করে বলি আলহামদুলিল্লাহ। আর একটু জোরে সোরে ইমানে আওয়াজে বলি আলহামদুলিল্লাহ। সম্মানিত উপস্থিতি, মাইকের এলানে আপনারা শুনেছেন আমাকে নির্দিষ্ট একটা বিষয়ের উপর আলোচনা করতে বলা হয়েছে। সূরা আহজাবের একত্রিশ এবং বত্রিশ নম্বর আয়াতের মাথাতে আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের তিনটা হাদিস আপনাদের সামনে তিলাওয়াত করছি। এই হাদিস এবং দুই আয়াতকে সামনে রেখে উম্মতের উলামা হযরতের জবানের কিছু কথা আপনাদের সামনে বলার চেষ্টা করব, যদি আল্লাহ তৌফিক দেয়। ওমা তৌফিক ইল্লা বিল্লাহ। আর যে বিষয়টা আমারে দিছে, বিষয়টা আমার সাথে মানানসই না, কারণ আমি হচ্ছি নৌজোয়ান মানুষ, ছোট মানুষ। মহিলারা বিষয় তো মুরব্বীরা আলোচনা করবো, ঠিক না? আমি তো ছোট মানুষ, আমারে দিছে এই বিষয়। যাই হোক, যেহেতু দিয়েই ফেলছে, আল্লাহর পক্ষ থেকে হুকুম হয়ে গেছে, আমার যতটুকু সাধ্য আছে, ইলিম আছে, আমি ওই অনুপাতে আপনাদের সামনে কিছু কথা বলার চেষ্টা করব। আল্লাহ যদি তৌফিক দেয়। সকলে আমিন বলেন। যারা এখনো রাস্তাঘাটে আছেন, আপনারা প্যান্ডেলে চলে আসেন, আইসা জান্নাতি পরিবেশে বৈশা হিদায়াতের কিছু নূর নিয়া বাসায় যান। আল্লাহ তাআলা হতে পারে এই আশা বসারে উসিলা কইরা জিন্দিগির গুনাহ মাফ কইরা দিতে পারে, কি বলেন?
যে আয়াত আপনাদের সামনে তিলাওয়াত করেছি সূরা আহজাবের, এই দুইটা আয়াতে আল্লাহ কিছু আদেশ কিছু নিষেধ করছেন, আর দুইটা আয়াতে আল্লাহ নারীদের বিষয়ে আলোচনা করছেন। আল্লাহ তাআলা এই পৃথিবীতে আঠারো হাজার মখলুকাত সৃষ্টি করেছেন। প্রত্যেকটা জাতি জোড়া জোড়া, কি জোড়া জোড়া, পুরুষের ক্ষেত্রেও জোড়া জোড়া, গরু ছাগলের ক্ষেত্রেও জোড়া জোড়া, কুকুরের বেলায়ও জোড়া জোড়া, অর্থাৎ যা আছে যত মখলুক আছে সমস্ত মখলুকাতেই আল্লাহ জোড়া জোড়া কইরা বানাইছেন। আল্লাহ তাআলা নারী এবং পুরুষরে সমস্ত মখলুকাতের উপরে শ্রেষ্ঠত্ব দিয়েছেন, আশরাফুল মখলুকাত বানাইছেন। মানুষের মর্যাদা ফেরেশতার চাইতেও বেশি আল্লাহর কাছে। যদি মানুষ মানুষের মতো মানুষ হয়, আর মানুষ যদি অমানুষ হয়, মানুষ যদি শুধু সুরতে মানুষ হয়, সিরতে মানুষ না হয়, ওই মানুষ শয়তান এবং চতুষ্পায়া জন্তুর চাইতেও নিকৃষ্ট হয়। কি বলেন, কথা ঠিক না? এজন্যে আল্লাহ কোরআনেও বলেন, ওয়ালাকাদ যারা'না লিজাহান্নামা কাসীরাম মিনাল জিন্নি ওয়াল ইনস। আল্লাহ বলেন, মানুষ এবং জিনদের মধ্য হতে আমি কতক মানুষ এবং কতক জিনের দ্বারা জাহান্নামটাকে ভরপুর করব। ওই মানুষগুলা কারা? আল্লাহ বলেন, লাহুম কুলুবুল লা ইয়াফকাহুনা বিহা, যাদেরকে অন্তর দিয়েছিলাম অন্তরের দ্বারা সঠিক জিনিসটা অনুধাবন করতে পারে নাই। চোখ দিয়েছিলাম, চোখ দিয়া যা দেখার আদেশ করছি তা না দেখা এর বিপরীতটা দেখছে। কান দিয়েছিলাম কোরআন তিলাওয়াত শ্রবণের জন্যে, কান দিয়েছিলাম ভালো জিনিস আজানের ধ্বনি শোনার জন্যে, কিন্তু কান সঠিক পথে ব্যবহার না কইরা নিজের মন গড়া রাস্তায় ব্যবহার করেছে। এই জন্যে ওই মানুষ কুকুর বিড়ালের চাইতেও নিকৃষ্ট হয়ে গেছে। আবার যেই মানুষ কান দিয়া কানের সঠিক ব্যবহার করছে, অন্তরের সঠিক ব্যবহার করছে, জবানের চোখের সঠিক ব্যবহার করছে, আল্লাহ বলেন ওই মানুষ দুনিয়া এবং আসমানে আখেরাতে সফলতা অর্জন করছে। সুবহানাল্লাহ বলেন না? তো আল্লাহ তাআলা পুরুষ এবং নারী দুই জাতিরে বানাইয়া আল্লাহ পুরুষ এবং নারী দুনিয়াতে কিভাবে চলবে, সাংসারিক জীবন, পারিবারিক জীবন, তাদের জিন্দিগি কোনভাবে কাটাইলে আখেরাতে সফল হইতে পারবে, এই বিষয়ে সবিস্তারে আল্লাহ কোরআনে, আল্লাহ রসুলের হাদিসে আলোচনা করেছেন। নারী জাতিরে আল্লাহ বানাইছেন দুর্বল কইরা, নারী জাতির গঠনও ভিন্ন। নারী জাতিরে আল্লাহ বানাইতে গিয়া ঘরে থাকার যেই উপকরণ, ওই উপকরণ দিয়া বানাইছে, এজন্যে নারীরা ঘরমুখী। পুরুষরে আল্লাহ বানাইছেন বাহিরের উপকরণ দিয়া, এই জন্যে পুরুষ বাহিরমুখী। আল্লাহ নারী এবং পুরুষের মধ্যে কিছু ব্যবধান রাখছেন, কি বলেন, আছে না? ব্যবধান আছে। নারীর গঠন আর পুরুষের গঠন এক না ভিন্ন? আরো জোরে বলেন, ভিন্ন। এই জন্যে নারীর পর্দার ব্যবস্থা আল্লাহ করেছেন, পুরুষের পর্দার ব্যবস্থাও আল্লাহ করেছেন। এই পর্দার বিধান মাইনা যদি কোনো নারী ঘরের ভিতরে থাকে, পর্দার বিধান মাইনা, স্বামীর কথা মাইনা, সতীত্বের হেফাজত কইরা যদি কোনো নারী ঘরের ভিতরে অবস্থান করে, আল্লাহর হুকুমটা পুরোপুরিভাবে পালন করে, আল্লাহ বলেন ওই সমস্ত নারীদেরকে আমি ডবল পুরস্কার দান করব। সুবহানাল্লাহ বলেন না? এই জন্যে আল্লাহ পর্দার ব্যবস্থা দিয়েছেন। আল্লাহ বলেন, ইয়া নিসা আন-নাবিয়্যি লাস্তুন্না কাআহাদিম মিনান নিসা, এ নবীর স্ত্রীরা, তোমরা অন্য সকল মহিলাদের মতো নও। তোমাদের মর্যাদা, তোমাদের ইজ্জত, তোমাদের সম্মান পৃথিবীর সমস্ত নারীদের ঊর্ধ্বে আমি দিয়েছি এবং তোমরা সমস্ত উম্মতের মা। বলেন না সুবহানাল্লাহ। আল্লাহ তাআলা নারীদেরকে, আল্লাহ রসুলের বিবিদেরকে এই কথা কেন বললেন? এই কথা বলার কারণ হইল, জাহিলিয়তে উলা বলা হয় হযরত নূহ আলাইহিস সালাতু ওয়াস সালামের জামানায় যেই সমস্ত নারীরা বেহায়াপনা করত, ওই যুগটাকে জাহিলিয়াতে উলা বলা হয়। আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম দুনিয়াতে আসার পরে যেই সমাজ ছিল, ওই সমাজটাকে জাহিলিয়াতে উখরা বলা হয়।
ওই সময়ে নারীদের মর্যাদা ছিল না, নারীদের ইজ্জত ছিল না, নারীদের সম্মান ছিল না। নারীদেরকে জীবন্ত জবাই করে মাটির নিচে পুঁতে দিত, অথবা গলায় চিপা দিয়া দুনিয়া থেকে বিদায় করে দিত, অথবা নারীদেরকে মাটির নিচে পুঁতে ফেলতো। ওই সময়ের নারীরা বড় লাঞ্ছিত ছিল, অবহেলিত ছিল, নারীদের কোনো সম্মান ছিল না, ইজ্জত ছিল না, মর্যাদা ছিল না। আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম দুনিয়াতে আইসা এই অবস্থা দেখার পরে আল্লাহ তাআলা আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে যখন নবুয়তি আর রেসালতি দিয়েছেন, আল্লাহ রসুল কোরআনের সমাজ, কোরআনের আইন যখন বাস্তবায়ন করলেন, এই কোরআনের আলো, কোরআনের আইন, কোরআনের সমাজ বাস্তবায়ন করার পরে অন্ধকার যুগে আলোকিত হয়ে গেছে। সুবহানাল্লাহ বলেন। অন্ধকার যুগটা কি হয়ে গেছে? আলোকিত হয়ে গেছে। রসুল আসার পরে নারীর সম্মান বাড়ছে, আল্লাহ রসুল আসার পরে নারীর মর্যাদা বাড়ছে, আল্লাহ রসুল আসার পরে নারীর ইজ্জত বাড়াইয়া দিছে। কোন সুবহানাল্লাহ। আল্লাহ রসুলের দরবারে এক মহিলা এসে বলেন, ইয়া রসুল আল্লাহ, আমার স্বামী জিহাদের মাঠে যায়, সওয়াব পায়, আমার স্বামী বাজারে যায়, আমার স্বামী জুমার মসজিদে যায়, আমার স্বামী মাহফিল করতে যায়, আমার স্বামী মাদ্রাসায় যায়, আমার স্বামী দিন শিখতে যায়, আর আমরা ঘরে বৈশা থাকি। আল্লাহ রসুল বলেন, তোমার স্বামী জিহাদের ময়দানে গিয়া জিহাদ কইরা শহীদ হয়া যেই সওয়াব পায়, তুমি তোমার স্বামীর ঘরের ভিতরে থাইকা স্বামীর সংসার সামলায়া, বাচ্চা কাচ্চার প্রস্রাব পায়খানা সামলায়া, স্বামীর খেদমত কইরা, স্বামীর মন জুগাইয়া চইল চললে তোমার স্বামী শহীদ হয়া যেই সওয়াব পায়, আল্লাহ তোমার আমল নামায় সমপরিমাণ সওয়াব দিয়া দেয়। আরো জোরে কন্যা সুবহানাল্লাহ। এই জন্যে আল্লাহ নারীদেরকে বলছেন, তোমরা ঘরের ভিতরে থাকবা। কই থাকবা? ঘরের ভিতরে থাকবা। আজকে তো আমরা পর্দার বিধানটারে মনে করি যে এটা একটা সহজ বিধান, ঠিক না? অথচ নামাজ যেমন ফরজ, রোজা যেমন ফরজ, হজ যেমন ফরজ, যাকাত দেওয়া যেমন ফরজ, ঠিক তদ্রূপভাবে আমাদের নারীদেরকেও পর্দা করা ফরজ। কি বলেন, কথা ঠিক না? নারীরা কয়েকটা সিস্টেমে পর্দা করবে। একটা হচ্ছে ঘরের পর্দা আর একটা বাহিরের পর্দা। ঘরের পর্দা, বাহিরের পর্দা। ঘরের ভিতরে যতক্ষণ থাকবে, মাহরাম যারা আছে, যাদের সামনে মহিলারা যেতে পারবে, তাদের সামনেও পর্দা আছে, তাদের চেহারা, হাতের তালা, পায়ের তালা, এইগুলা খোলা রাখতে পারবে। এছাড়া শরীরের সমস্ত অঙ্গ প্রত্যঙ্গগুলা একটা পশমও যেন না দেখা যায়, ওইভাবে ঢিলাঢালা কাপড় পইরা তাদের সতীত্ব এবং তাদের শরীরের হেফাজত করবে। অনেকে কয়, হুজুর আমরা ঘরের ভিতরে থাকতাম, ঘরতে বাইরে দিতে পারি না, আমাদের কোনো স্বাধীনতা নাই, আমরা কি বাহিরে যেতে পারবো না, মার্কেটে যাইতে পারবো না, ব্যাংকে যেতে পারবো না, অফিস আদালতে যাইতে পারবো না, আমরা কি বিভিন্ন আমাদের আত্মীয় স্বজনের বাসায় যাইতে পারবো না? শরীয়ত বলে হ্যাঁ, তুমি ব্যাংকেও যাইতে পারবা, বাজারেও যাইতে পারবা, তফসির মাহফিলও যাইতে পারবা, তুমি বিভিন্ন আত্মীয় স্বজনের বাড়িতেও যাইতে পারবা। তবে শরীয়ত তোমারে অনুমোদন দিয়েছে, পাশাপাশি আবার শর্ত লাগাইয়া দিছে। কি শর্ত দিয়া দিছে? তিন কারণে ঘর থেকে নারী বাইরে যেতে পারবো। এক নাম্বার ধর্মীয় কারণ। কি ধর্মীয় কারণ? দুই নাম্বার আর্থিক কারণ, তিন নাম্বার সামাজিক কারণ। ধর্মীয় কারণ কি? যেমন দিন শিখতে যাইব, যেমন মহিলা মাদ্রাসায় আমাদের মা বোনরা যায় না? যায়। অনেক সময় ওয়াজ মাহফিলে আমাদের মা বোনরা আসে, অনেক সময় বিভিন্ন ভাষায় কোরআনের তালিম হয়, ওগুলোও শুনতে যায়, যায় না? যায়। শরীয়ত বলে তুমি যাইতে পারবা, তবে তুমি যে যাইবা কেমনে যাইবা? হ্যাঁ, এখনের যুগের মহিলারা যেভাবে পাল্লার দিকে সাজ্জা, হ্যাঁ, মুখ দেখায়া, হাত দেখায়া, পিঠ দেখায়া, গাল দেখায়া এইভাবে যাইব? আরো জোরে কর না, এইভাবে না। শরীয়ত বলে তুমি যাইতে পারবা, শরীয়তের ঢিলা ডালা অ্যানালগ বুরকা পইরা তুমি যাইবা। হাত।